<laughs> বলছি না ভাই, প্রবাসী ছাড়া বাংলাদেশের উপায় নাই। আমাদের প্রবাসীদের দ্বারস্থ হতেই হলো। গত কয়েকদিনের সহিংসতায় বাংলাদেশ ব্যাংকের অবস্থা খোকলা হয়ে গেছে, টাকা নেই। প্রবাসীরাও দেশে যোগাযোগ করতে পারছে না, ইন্টারনেট নেই, মোবাইলের নেটওয়ার্ক নেই। এক একটা প্রবাসীর মনে কতটা হাহাকার, কতটা যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়ে প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে পারে নাই এই গত এক সপ্তাহ। বাংলাদেশ ফতুর হয়ে যাচ্ছে এমনটা মনে হচ্ছে। আমাদের অনেক বড় বড় মানুষ এখন বলছে, শুক্র শনি নাই, শুক্র শনি ব্যাংক বন্ধ নাই, প্রবাসীদের রেমিটেন্সের জন্য, প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে এজন্য ব্যাংকগুলো খোলা রাখা হয়েছে। আপনারাই তো বলতেন যে প্রবাসীরা বাংলাদেশের জন্য প্রবাসে যায় নাই, প্রবাসীরা গেছে তার পরিবারের জন্য। প্রবাসীরা দেশের জন্য প্রবাসে যায় নাই, আপনারা না বলতেন? তাহলে কেন এখন প্রবাসীদের কাছে আমাদের হাত পাততে হলো? কেন প্রবাসীদেরকে বলা হচ্ছে আপনারা রেমিটেন্স পাঠান, আপনারা রেমিটেন্স পাঠান, আপনারা রেমিটেন্স পাঠান? কেন বলা হচ্ছে? যদি প্রবাসীদেরকে এতই প্রাধান্য দেই আমরা, প্রবাসীদের কোটা কোথায়? সবাই তো সবার কোটা বুঝা নিছেন ভাই, সবাই সবার কোটা বুঝা নিছেন। প্রবাসী পরিবারের নিরাপত্তা কোথায়? প্রবাসীদের কোটা কোথায়? একজন প্রবাসীর বাবা বছরের পর বছর প্রবাসীর মাটিতে পড়ে আছে, তার সন্তানটা মানুষ হবে। তার সন্তানকে প্রবাসী দিতে চাচ্ছে না, তার কারণ ওই প্রবাসী বাবাটা জানে কত কষ্ট করে তার পরিবারকে চালাতে হয়। তার সন্তানও যদি এই কষ্টই প্রবাসের মাটিতে এসে করে, তাহলে তার এই কষ্টের দাম কোথায়? তাই একটা প্রবাসী চায় না তার সন্তান প্রবাসী হোক, কিন্তু সেই প্রবাসীটা দিন রাত পরিশ্রম করে যে টাকা বাংলাদেশের জন্য পাঠায়, ওই পরিবার ওই টাকা দিয়ে ওই সন্তানের জন্য পড়াশোনার খরচ, থাকা খাওয়ার খরচ, চাল ডাল যাই প্রয়োজন হয়, একটা প্রবাসী যদি মাসে 50,000ও পাঠায়, ওই 50,000 টাকা বাংলাদেশেই খরচ করে ভাই। ওই প্রবাসী পরিবারটা গাট্টি গোট্টা বেঁধে, গাট্টি গোট্টা বেঁধে বিদেশ গিয়ে বড় বড় অট্টালিকা গড়ে তোলে না ভাই। আর যারা বড় বড় অট্টালিকা তো করে তোলে, তাদেরকে প্রবাসী বলে না, তারা বলে সেকেন্ড হোম। সেকেন্ড হোম বোঝেন? যারা বড় বড় অফিসার, বড় বড় এই যে কি বলে ইয়ে নিয়ে আছে, ব্যবসা বাণিজ্য করছে, এটা করছে, সেটা করছে, ওরা সেকেন্ড হোম করে আছে ভাই। বিপদের সময় ওখানে যেয়ে ঘুমায়।
আজকে আমরা আবারও প্রমাণ করে দিলাম প্রবাসীরা যে বাংলাদেশ প্রবাসী ছাড়া কোনো গতি নেই। তাই আমি মনে করি, এই প্রবাসীদেরকে বিমানবন্দরে যে আপনারা অপমান করেন, এই প্রবাসীদের লাগেজ কেটে রেখে দেন, মালামালগুলো, কত মালামাল বউয়ের জন্য, পরিবারের জন্য, বাচ্চার জন্য এই মানুষগুলো কিনে আনে, কত শখ করে আনে, সেগুলো পর্যন্ত কেটে রেখে দেয়া হয় বিমানবন্দরে। এক ফোঁটা যে প্রবাসীদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ চলে, সেই প্রবাসীদেরকে এক ফোঁটা সম্মান থাক দূরের কথা, কিছুই দেয়া হয় না। তাহলে তাদের দিকে আমরা কেন এখন, আমাদের বড় বড় মানুষরা কেন এখন তাকিয়ে আছেন? শুক্রবার, শনিবার open, bank open, কারণ রেমিটেন্সের প্রয়োজন। প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে বাংলাদেশে। ঠিকই সবাই সবারটা বুঝে নিয়েছে, কিন্তু প্রবাসীদের বেলায় কিছুই নেই। এবার বুঝুন ভাই, এবার বোঝেন যে প্রবাসীরাই বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক। তাদেরকে যে আপনারা অপমান করেন না, তাদের ছাড়া গতি নেই। অদূর ভবিষ্যতে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, এই প্রবাসীদেরকে সম্মান দিবেন। বিমানবন্দরে ভিআইপি টার্মিনাল করে রেখেছেন, কিন্তু আসল মানুষেরা ওই ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে পারে না। আমলা, হামলা, যারা দেশের টাকা লুট করে বিদেশে গিয়ে বড় বড় অট্টালিকা গড়ে তুলে রেখেছে, তাদের জন্য আপনারা ভিআইপি টার্মিনাল দিয়ে রেখেছেন। আর যারা দিনমজুর, যাদের টাকা দিয়ে আপনারা বাংলাদেশ চালান, তাদেরকে নর্মাল টার্মিনালে নর্মাল সম্মানটুকুও দেন না। প্রবাসীরা মনে রাখবে ভাই, এই যে গত 2-4 দিনে রেমিটেন্স পাঠাতে পারেনি, বাংলাদেশের কি অবস্থা, ব্যাংকগুলো কোনো টাকা নেই ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক রিজার্ভ খালি হয়ে গেছে। তাই এখন এই যে প্রবাসীরা ইন্টারনেট বন্ধ, বাড়িতে কথা বলতে পারছে না, মায়ের সাথে যোগাযোগ করতে পারছে না, মা মারা যাচ্ছে, সন্তান মাকে এক ফোঁটা দেখার সুযোগ পাচ্ছে না, সেই প্রবাসীদের একটু মনটা শান্ত হতে একটু সময় লাগবে। এখনই এত তাড়াতাড়ি রেমিটেন্সের জন্য হাহাকার করবেন না, কারণ প্রবাসীদের ভিতরে একটা জ্বালা আছে, জ্বালাটা শুকাতে একটু সময় লাগবে। তারা অনেক কষ্টে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই তো কাজ করে, তারপর 2-4 মিনিট যাও সময় পায়, পরিবারকে দেখে, কথা বলে, শান্ত করে মনটাকে, ঘুমায় যায়, সকাল হলেই আবার কাজে যায়। ওই মানুষগুলো যে 2-4 মিনিট পরিবারের সাথে কথা বলতে পারেনি, কতটা আতঙ্কে ছিল, সেই মানুষগুলোর ঘাটা একটু শুকাতে সময় লাগবে। আসসালামু আলাইকুম।